বিজেপির যেরকম ভাবে বিহারে ভোট করেছে, যেরকম ভাবে মহারাষ্ট্রে ভোট করেছে, বা এর আগে ওই হরিয়ানা, দিল্লি ইত্যাদি জায়গায় প্রত্যেকটি জায়গাতেই তারা নানা রকম ভাবে চুরি চামারি করেছে এবং সেগুলো রাহুল গান্ধীর এই সমস্ত ইয়ের মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেছে। কিন্তু নির্বাচন কমিশন এসব don't care, তারা ওইসব কিছু মানেই করে না। তারা তাদের তাদের হাতে আইন আছে, প্রশাসন আছে, সরকারের মদত আছে, সুতরাং তারা যা খুশি তাই করে যাচ্ছে এবং নির্ভয়ে করে যাচ্ছে। কিন্তু এখন জ্ঞানেশ কুমার কতটা কি করবে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে গণেশ কুমারের পিছনে যে শক্তি, যে মানে রাষ্ট্র ক্ষমতা বা মোদির ক্ষমতা বা ইয়ে অমিত শাহের ক্ষমতা, তারা কতটা রাজনৈতিকভাবে এটা মোকাবিলা করার সাহস দেখাবে, নাকি একেবারে পুলিশ প্রশাসন লাঠি গুলি মিলিটারি দিয়ে সবকিছু দমিয়ে দেবে, এখন সেটা তাদের উপর নির্ভর করছে সেটা। এবং সেটা আমাদের ভারতবর্ষের যে আন্দোলন, মানে এখানকার যে মানুষ যারা, তারা কতটা এই রাজনৈতিক দলের সঙ্গে রাস্তায় নামবে সবটার উপর নির্ভর করে। শুধু রাজনৈতিক দলকে কিছু করতে পারে না, কারণ আজকে বিগত আমরা যে বামফ্রন্টের আমলে দেখেছি, তখন যে বামফ্রন্ট সরকারকে সরে যেতে হলো, তার কারণ হচ্ছে মমতা ব্যানার্জি আন্দোলন নেতৃত্ব দিয়েছেন ঠিকই, কিন্তু মানে সমস্ত ধরনের মানুষরা তারা কিন্তু এসে তার পাশে দাঁড়িয়েছিল, একেবারে বুদ্ধিজীবী থেকে আরম্ভ করে একেবারে শ্রমিক, কৃষক সমস্ত। সুতরাং আজকে আপামর জনসাধারণ যদি সেভাবে সাড়া না দেয় এবং এই বিপদটা যদি না বুঝতে পারে, তাহলে আগামী দিনে তো আমাদের দেশে যে যে সংবিধান অনুযায়ী যে মানুষের ভোটাধিকার সেটাই তো চলে যাবে। তখন তখন আমরা কি, তখন আমাদের মূল্যটা কি থাকবে? আমাদের তো তখন কোনো মূল্যই থাকবে না। সুতরাং আজকে সেইগুলো, তবে আমরা আশা করি যে পশ্চিমবঙ্গের মানুষ অনেক বেশি রাজনীতি সচেতন, হ্যাঁ, সুতরাং তারা নিশ্চয়ই সেই অনুযায়ী তারা এই বিজেপি বিরোধী আন্দোলনে তারা নামবে এবং একটা বড় ভূমিকা নেবে। একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত ভোট কখনো হয় না, সম্ভব নয় সেটা। হ্যাঁ, একটুখানি এদিক ওদিক সবসময় হয়, যে যেখানে ক্ষমতায় থাকে সে একটু সুযোগ নেয়, কিন্তু ভোটের উপর যে একটা ভোট, ভোটের প্রতি মানুষের যে আস্থা তারা থাকে, ম্যাক্সিমাম লোক যে ভোটটা দিতে পারে, তার ভিত্তিতে যে রেজাল্টটা হয়, সেই রকম ভাবে যদি ভোট এখানে অনুষ্ঠিত হয় তাহলে তারা পঞ্চাশের পঞ্চাশ অব্দি পৌঁছবে, এটাকে আমি এখন নিশ্চিতভাবে বলতে পারি, যদি সেরকম ভাবে একটা সঠিকভাবে ভোট হয়। কিন্তু এখানে যদি এখন দেড় কোটি ভোটারকে বাদ দিয়ে দেয়, বা দু কোটি ভোটারকে বাদ দিয়ে দেয়, কি এক কোটি ভোটারকে বাদ দিয়ে দেয়, কারণ আমরা জানি গত গত বছর বিজেপি এবং ইয়েদের তৃণমূলের মধ্যে যে তফাৎটা ছিল ভোটের, লাস্ট আমি চব্বিশে ইলেকশনের কথা বলছি, ওটা বিয়াল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ লাখ এরকম একটা ইয়ে ছিল। এখন যদি সেখানে সত্তর আশি লাখ যদি নাম বাদ দিয়ে দেয়, তারপরে রেজাল্ট কি হবে আমি জানি না। সুতরাং এখন সবটাই আমাদের আগামী দিনে অপেক্ষা করে দেখতে হবে যে সব আন্দোলন কিরকম হয়, মানুষ কিরকম রেসপন্স করে এবং তার ভিত্তিতে শাসক দল কিভাবে আহ ভোটটাকে নির্বাহ করে। এখানে দেখা যাচ্ছে বিজেপির বিরুদ্ধে পশ্চিমবঙ্গের রাজনীতিতে একমাত্র মমতা ব্যানার্জির দল তৃণমূল, তারাই একমাত্র লড়াই করছে। আর ইয়ে আমাদের সিপিএম বা কংগ্রেস, তারা তো অপেক্ষা করছে যে কবে মোদি মমতাকে ফেলে দেবে, তখন তাহলে তাদের মনে শান্তি হবে, তাদের অন্তত প্রাথমিক লক্ষ্যটা তারা পৌঁছতে পারবে। হ্যাঁ, কারণ তারা খুব ভালো করেই জানে যে যদি আজকে মোদি মোদিকে আমরা লড়াইতে হারাতে পারি, তাহলে তাহলে পরে কিন্তু এই এই পশ্চিমবঙ্গের রাজনীতিতে তারাই প্রধান বিরোধী শক্তি হয়ে উঠবে। সেটা জেনেও কিন্তু তারা এই মোদির বিরুদ্ধে কোনো লড়াই করে না, ওই লোক দেখানো একটা নামকাওয়াস্তা কিছু করে, কথাবার্তা বললে এই পর্যন্ত। কারণ তারা আসলে চায় যে মোদি মমতাকে হারিয়ে দিক, তাহলেই তাদের মানে প্রাথমিক লক্ষ্যে তারা পৌঁছতে পারলো। সুতরাং এই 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 রকম পরিস্থিতির মধ্যে একমাত্র তৃণমূল কতটা কি করতে পারবে আমরা জানি না।